এই চলে এসেছি কাকার বাড়িতে। কাকার বাড়ির কিছু স্পেশাল বাজি মারা পায়রা আপনাদেরকে শখ করাবো, আর কিছু সেলও থাকবে, আপনারা সাথে থাকবেন। আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন। ওই বাচ্চা, এই ছোট ছোট বাচ্চা দুটো খেলা হয়ে গেছে।
হ্যাঁ?
যে মানে ধবধবি
সে বাচ্চা নিয়ে গেছে 24 পরগনার একটা ছেলে।
কতদিন নিয়ে গেল?
1000 টাকা।
বাহ। আর এখন যেটা খেলা মারলো দেখলাম, ওটা কোন পায়রার বাচ্চা?
তার আগের। আয়, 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 আয়।
ওই যে আজাই ভাই ওখান থেকে পায়রা ছাড়লো কটা, উড়ে গেছে। দেখা যাক কেমন ওড়ে। কাকা বিড়াল। দেখুন আজাই ভাই দুটো উড়ালো, জাম উড়িয়েছে আর একটা গোলা উড়িয়েছে, আর ওপরে কতগুলো উড়ছে পায়রা। আর এই যে কাকার কালদম, কালদম যারা চাচ্ছিলেন, এই যে কালদম মাদি, এটা একদম ফুল বডি সাদা আর লেজগুলো বাঁধানো একদম। যদি কারো লাগে তো বলবেন। আর এই যে কালদম নটটা দেখুন, দেখুন এই পায়রাটা, এই যে সেই কাকার চোখ লাল মদ্দা আর এই ফ্যাসা মাদিটার বাচ্চা হয়েছিল বলেছিলাম আপনাদেরকে, দেখিয়েছিলাম। তো এই যে সেই তার বাচ্চা, ছোট ছোট বাচ্চার মধ্যে এখন এটা একটু বড় হয়েছে। তো আপনাদেরকে কিছু বাজি দেখাচ্ছি পায়রা, দেখুন। আটকে রাখছো না কাকা? হ্যাঁ।
নতুন কবুতর একটু উড়াবো।
ও কাকা আজকে আপনাদেরকে পায়রা উড়িয়ে দেখাবে কিছু, দেখুন। এই যে এই কালদম সেট যদি কারো লাগে তো বলবেন আপনারা, সেল হবে। কোনটা ওড়াবা কাকা? দেখুন বাজিটা দেখ শখ করুন, এই দেখুন একদম হাতে বাজি মারছে। এ পায়রাটা সেল থাকবে কাকা, মদ্দা না মেদ্দি গো এটা? ও মাদি পায়রা, এটা কত দাম নেবে, বেচবে এটা কাকা?
হ্যাঁ, বেচবো।
কত দাম?
1000 টাকা।
এটা 1000 টাকা দাম থাকবে। একদম হাত বাজি, হাতে বাজি মারবে এরকম পায়রা, আবার উড়াও আছে। তো দেখুন পায়রাটাকে আপনারা দেখতে পারলেন যে এটা কেমন বাজি মারলো। তো কাকা আরও পায়রা আছে, কাকার দারুণ দারুণ পায়রা যেগুলো আছে সব।
তো দেখুন পায়রাগুলো শখ করুন আপনারা। পায়রা সব কাকা আটকে রাখছে এখন, জানি না কেন আটকাচ্ছে, দেখা যাক কি করে কাকা এখন। এই কালদম নর, এটা এটা ঘন্টা চারেক ওড়া আছে, এক একাই উড়ে, কারো সাথ নিতে হয় না। শেষা মাদিটাকে আটকে রাখছে দেখুন কাকা। বাঁশ দিয়ে কী করবা, ঘর করবা নাকি, খাঁচা করবা নাকি বাঁশ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
এই স্টিল নটটাও সেল আছে, 500 টাকা দাম থাকবে। দেখুন কালদম নটটা শখ করুন।
দুটো উড়িয়ে দেবো।
কোন দুটো ওরাও দেখি। কালদমটাকে আজকে ওড়ানো হবে, কাকা ওড়াচ্ছে দেখুন, আপনারা সাথে থাকুন। এই যে বস্তা টাঙানো আছে, উড়িয়ে দিল কাকা। দেখুন কেমন বাজি, একদম নিচেতে বাজি মারছে, আবার মানে ওড়াও আছে।
ও বাবা,
বসে পড়লো,
ও গাছের উপরে। আরে আরে
বসে পড়লো। এটা সুখচাঁদ ভাইয়ের লফট, সুখচাঁদ ভাইয়ের পায়রাগুলো এখনো ছাড়েনি। দেখুন এই দুটোকে উড়ানো হবে এখন, উড়িয়ে দিচ্ছি আমি। আর একটা ছাড়লো। কাকা পায়রা ওড়াচ্ছে।
এই যে কাকা আর একটা পায়রা ছাড়ছে, দেখুন। দেখুন, এটা কি জাম নাকি কাকা?
জাম।
দেখুন জামটা খুব খেলা হয়ে গেছে।
খুব খেলা হয়ে গেছে।
কোন পায়রার বাচ্চাটা?
হ্যাঁ,
ওই শুকুর ওই বালির বাচ্চা মনে হয় নাকি?
ওই বালির আর একটা সাদা সাদা তার বাচ্চা।
ও, খেলা হয়ে গেছে দেখুন,
একটা খেলা।
হেভি বাজি হয়ে গেছে। ওটা সেল হবে কাকা?
হ্যাঁ,
দাম
সেইটা ওই
কঠিন খেলা হয়ে গেছে, এটা কঠিন ঘোর হয়ে গেছে। আর মানে আর কদিন পরে হাতে বাজি মারবে, বুঝলে? দেখুন মানে ঘোর হয়ে গেছে, আর ও আর উড়বে না। দেখুন কেমন বাজি মারছে।
ওই একটা বসেছ না, ওই একটা বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কঠিন খেলা তো কাকা।
ওই দেখ, ওই দেখ বসে, ওই দেখ বসে, ওই দেখ বসে। খেলা তো
শুকুর পায়রা ছাড়বে নাকি? এই যে কাকা খাঁচায় ঢুকছে, মানে শুকুর পায়রা ধরবে।
দাদা, দাদা,
হ্যাঁ, কি
হ্যাঁ, তোমার টাকা
কি ওটা কি? হ্যাঁ, লোহা নোহা করে বেড়ানো, তোকে আমি বের করবো। সর সর দেখি, সর।
দাদা, টাকা। দাদা, নিচে নেমে গেলাম। হ্যাঁ, তো বাংকারের সামনে আসবো, দিয়ে একটু পরে।
যাও যাও যাও।
একটা পায়রা একদম উপরে নিয়ে নিয়েছে দেখুন, মানে কালদমগুলো উপর নিয়ে নিয়েছে,
আরে ওখানে গাছে।
আর বাদ বাকি সব মানে গাছে বসে পড়েছে। এই যে কালদম, এটা নটটা, এই নটটা একা একাই উড়ে। এই কালদম এক জোড়া যদি নিতে চাও কেউ, 3000 টাকা দাম নেবে কাকা, একটু কম বেশি হয়ে যাবে, যদি কারো লাগে তো বলবেন। আমাদের ঠিকানা নদিয়া নাকাশিপাড়া, বেথুয়াডহরি স্টেশনে নামতে হবে।
আর এই যে আমাদের পটাই ভাই, হাই করে দে একবার। পটাই ভাইয়ের দুটো পায়রা উঠছে একদম ডিপে ঢুকে। অনেক পায়রা ওড়ে না বর্ষার সময়, বুঝলে?
আর ওরা মতন নেই।
দেখুন কাকা আরও কিছু পায়রা দেখাবে আপনাদেরকে, সাথে থাকবেন আপনারা, উড়াবে।
আর ওরা মতন নেই।
আর কাকার বাড়ি থেকে যে 24 পরগনার পায়রা নিয়ে গিয়েছেন, সে তার পায়রা কেমন উঠছে সেটা একটু জানাবেন আমাকে। কাকা, এই সাদা বাচ্চাটা কোথায় পেয়েছো?
ওই ধারের বাচ্চা।
কোন ধাড়ির?
সে বিড়ালে খেয়ে নি ধারে।
এই যে কাকা এখন একটা সাদা উড়াচ্ছে। এখন কাকার স্টাইলই আলাদা একদম, মাথায় ফেটা আর হাতে লাল তেনা বাঁধা, ওপরে লগা দিয়ে পায়রা ধরছে, উড়াচ্ছে কাকা। দেখুন কাকা কাছ থেকে এসে প্রত্যেকদিন পায়রা ওড়ায়। আর একদম ডিপে 4-5টা উঠছে, ওপরে উঠে পড়েছে সব পায়রা।
ওই গাছে কই বসে আছে।
গাছে তো বসে পড়ছে ওই যে আমাদের শুকু ভাই।
ওই দেখ গাছে বসে বসে।
ওরা কটা পায়রা ওরা। দেখুন আপনাদেরকে কিছু পায়রা বাজিয়েও দেখাবে কাকা এখনই, তো আপনারা সাথে থাকবেন। ওই যে শুকু এসছে এবার, খালি গায়ে চলে এসছে আবার আজকেও। এই যে কালদমটা উঠছে দেখুন আপনারা, আমি বলেছিলাম যে নর পায়রাটা ভালো, নর পায়রাটা একাই ম্যাগের গায়ে চলে গেছে। কাকার এক জোড়া যদি নিতে চান মাদিটা একটু কমা হবে, নটটা একদম সুপার ফাস্ট পায়রা, সুপার ক্লাস, একদম 4 ঘন্টা 4.5 ঘন্টা ওড়া আছে পায়রাটা। যদি কারো লাগে তো বলবেন, এক জোড়া 3000 টাকা দাম থাকবে কাকার। দেখুন
এইখানে
না, এখানে করো না কাকা, এপাশে কঠিন রোদ হবে, কঠিন রোদ হবে এপাশে।
হ্যাঁ, রোদের জন্যই তো ছিঙা করার জন্যই তো ঘরটা করা।
ওই তুমি বুঝতে পারছো না, ওই পাশে করলে এই দেয়ালের ইয়েটা পাবে, সূর্যটা যখন এই পাশে থাকবে তখন এই মানে তাতে মরে যাবে, নাহলে পায়রা সব।
তোমার এই তাতে কিছু হলে না, আর ওপরে ঘর থাকবে।
তা খেলা দেখাও পায়রা, খেলা দেখাও। দেখুন তো পায়রা দেখাচ্ছে, সেটা খেলা মারা পায়রা একদম নিচে বাজি, মানে ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি মারে। দাঁড়া দেখা দেখা আগে। হ্যাঁ কাকা এটাকে ছাড়বে, এটাকে ছাড়বে কাকা, তুই একটু এক সেকেন্ড দাঁড়া। কাকা বাজিটা শখ করুন কাকার পায়রা।
দে দাঁড়া। এই যে শুকু ভাই কটা পায়রা নিয়ে এসছে দেখুন, তিনটে পায়রা নিয়ে এসছে।
তিনটে তিনটে ঠান্ডা লেগেছে এটা, চরম ঠান্ডা লেগেছে এটা।
কোনটা পায়রা নিয়ে, কোনটা ঠান্ডা,
এই দেখো দেখো, হ্যাঁ ওয়াজ করে দে।
কোনটা ঠান্ডা? হ্যাঁ, এটা একটু ঠান্ডা লেগেছে একদম, খ্যাক খ্যাক করছে। এই পায়রাগুলো এখন উড়ানো হবে, দেখুন আপনারা। ওই দাও,
দেখ টাকা উড়ানো বল, খেদাবো নাকি জীবনে খেদাবো না,
উড়ে গেল, উড়ে গেল। সুখচাঁদ ভাইয়ের পায়রা উড়ে গেল।
থাকলেও পরে না উড়বে না। কাকা কোথায় বসছে?
পায়রাটা আমার বাড়িতেই বসছে, মানে আমার বাড়ি থেকে নিয়ে আসা দিয়েছিলাম আমি। তা আমার বাড়িও ভুলিনি এখনো, আমার বাড়ির মাথায় পাক দিচ্ছে।
খেলা মারছে তো
চলে আসবে কাকা এক বসলেও। এই যে সুখচাঁদ ভাইয়ের তিন চারটে পায়রা ছাড়লো। এই যে বসে পড়লো সুখচাঁদ ভাইয়ের মুরগি পায়রা, এটা কাকার পায়রা।
আমার না এটা ঠান্ডা লেগেছে তো।
আর এই যে উঠছে, আর উপরে চারটে তো একদম ডিপে ঢুকে উঠছে, সেগুলো নামলো না।
কাকার কবুতর না ছাড়লে ওই দেখ একাই ওপর ট্রেন চলে যাবে।
হুম হুম
কাকার গোলার জন্য নষ্ট হয়ে যায় কবুতর।
এই যে সুখচাঁদ ভাইয়ের সব পায়রা এখনো আটকানো আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে একটু ফলো করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা।
ওই দেখ স্টাইলে খেলাম পেয়ে গেল।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের বেশিরভাগ সময় পায়রা ধরার ভিডিও মানে ছাড়া হয়। আর যাদের পায়রা হারিয়ে যায় তারা আমার পায়রা, আমার চ্যানেল থেকে অনেকেই পায়রা পেয়েছে, তাদের পায়রা বিনিময়ে কিছু টাকা নিয়েছে হয়তো, এর জন্য তাও কিন্তু পায়রা পেয়েছে। আপনাদের শখের পায়রা, সবারই শখের পায়রা। সুখচাঁদ ভাই ধরে পায়রা, কাকাও ধরে পায়রা, মানে হুম
আজকে ভাই কি বলবো, একটা কবুতর বসেছিল, এবার আমার মেয়ে উঠেছে ছাদে, কাপড় চোপড় মেলে দিয়েছে, আর উনি বলছে আমার কিরম হলো কবুতরটা, এটা চলে গেল।
হুম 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 হুম
এই সোজা মারল টান।
হ্যাঁ, ওই ইয়ে চটাই বলছিল।
হ্যাঁ ধর ধর গোড়া।
হ্যাঁ দেখুন কাকা, তুমি পায়রা কি বিক্রি করে দেবা?
আয় আয়
কতগুলো বিক্রি করবো বলো তো? 10টা পায়রা বিক্রি করবো তাই তো? এই যে পায়রাগুলো বেশিরভাগই সব সেল করা হবে। তো নিচে বাজি পায়রা আছে, আপনারা দেখতে পারলেন যে অনেকই পায়রা আছে যেগুলো নিচে বাজি মারছে, উড়ছেও। এই কালদমের সেটিংও বিক্রি করা হবে।
কালদম
তো আর ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন।
দেখে
আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
আয়
আর পায়রা নিতে গেলে চলে আসবেন আমাদের এখানে, আর যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন, আমি নাম্বার দিয়ে দেবো কাকার, কাকার সাথে যোগাযোগ করে নেবেন।
আয় ন্যাপতারা খারাপ হওয়ার আগে দেখি
আর দুটো পায়রা দেখাচ্ছে দেখুন।
দেহ নেই।
কি বলবো, দেখি মারা কি খেলা।
দেখুন পায়রাটাকে দেখাচ্ছে খেলা মারে কিনা, ধরলো না খেলাটা।
ওরে নেই তো কি করে ধরবে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করবো না।
আয় আয় আয়
আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি। আর তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।
আয়।
Tata, bye bye.